পান্নালাল ইনস্টিটিউশনের আজকে এখানে যে হাই সেকেন্ডারি কাউন্সিলের যে কেরিয়ার গাইডেন্স যে প্রোগ্রামটা হচ্ছে, আমাদের যে 12-এর সায়েন্সের যারা স্টুডেন্ট সবাই এখানে উপস্থিত হয়েছে। দুজন তিনজন আসতে পারেনি তো শারীরিক কারণে, বাকি সবাই এখানে উপস্থিত হয়েছে। এবং এটা ভালো লাগছে যে কাউন্সিলের তরফ থেকে কাউন্সিলের খরচে সম্পূর্ণ ব্যয়ে এই প্রোগ্রামটা হচ্ছে এবং বাচ্চাদের সারা দিনের যে রিফ্রেশমেন্ট যেটা, সেটাও কাউন্সিলই খরচ করছে। এবং সবচেয়ে বড় কথা কি, বিজ্ঞানের যাতে চেতনা বাড়ে এবং সায়েন্সের যে ছাত্র সংখ্যা আগামী দিনে আরও বাড়ানো যায়, সেটা একটা মহতী উদ্যোগ। আর তারপরে হচ্ছে আমাদের এই যে প্রত্যন্ত এলাকার বাচ্চারা যাতে আগামী দিনে জয়েন্ট এন্ট্রান্স এবং নিটে আগামী দিনে স্থান করে নিতে পারে, তার জন্য একটা প্রচেষ্টা। এবার এই প্রচেষ্টা মানে এই নয় যে সব বাচ্চা আগামী দিনে সাকসেস হতে পারবে, কিন্তু এই উদ্যোগটা, এটা কাউন্সিলকে আমরা ধন্যবাদ জানাই। পরিচয়, পান্নালাল ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক রমেন চন্দ্র ভাওয়াল।
রিমি বাড়ৈ।
এই যে আজকে যে সেমিনারটা হলো, এক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে তোমাদের কতটা সুবিধা হলো?
এই যে এখানে যে আমরা থার্ড সেমিস্টারটা যেটা দিচ্ছি, বোর্ডের এক্সাম তো আমাদের এটা ফার্স্ট, আমরা তো এর আগে সেমিস্টার এক্সাম দিইনি বোর্ডের। তো সেইখানে আমাদের বুঝিয়ে দেওয়া হলো যে কীভাবে কীভাবে এটা দিতে হবে এক্সামটা, সেই হিসেবে আমরা খুব উপকৃত হচ্ছি। আর তাছাড়াও যে আমরা যে পরে ভবিষ্যতে যে নিট এক্সাম বা জেইই এক্সাম দেবো, সেই সম্বন্ধে আমরা কিছু জ্ঞান লাভ করতে পারলাম যে কীরকম টাইপের কোয়েশ্চেন আসতে পারে, তাতে আমরা একটু এতেই উপকৃত হয়েছি আর কি।
কোন স্কুলের?
শিক্ষায়তন।
কল্যাণী?
হ্যাঁ।
কি নাম বললে?
রিমি বাড়ৈ।